আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নষ্ট ভাত ভাজি করে খেতে হয়। নষ্ট ভাত না তো, মানে ফ্রিজে রাখার পরে ঠান্ডা ভাত ভাজি করে খেতে হয়। এখানে কি কি দিছেন? কাঁচামরিচ, পেঁয়াজ, আর কি আর কিছু দিছেন কি? হ্যাঁ, কি?
আরো দিছি লবণ।
আরে লবণ তো মানে এমনি তো আর কোনো মশলা টশলা দেন নাই। কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে ভাত আছে। এগুলা শক্ত, কারণ এগুলা ফ্রিজে রাখা ছিল। এটা ভাজি করলে খুবই সুন্দর হবে এবং খেতেও কি মজা লাগবে। ঠিক আছে না খালা?
বাবা, ভিডিও করে করে দেখা দিছে না, রানবেন না ভিডিও করবেন।
এভাবে দিয়া দিবেন।
তাড়াতাড়ি চড়বো না,
হ্যাঁ,
ওই তাড়াতাড়ি চড়বো না।
কি করেন, ধরে নেন
ওটা তো হ্যাঁ তাড়াতাড়ি করে রান্না দেখা।
তাড়াতাড়ি হবো। ঠিক আছে, এখানে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করতে আছে। নোয়ারার মধ্যে তো মানে নোয়ারাটা একটু ছোট হয়ে গেছে, বড় হইলে ভালো হইতো। যাই হোক, তারপরেও কালার তো না, হলুদ দেনা ছিল একটু মনে হয়। এটা তো ওই যে মরিচ ডলা ভাতের মতো হইতেছে। যাই হোক, রান্নাটা শেষ হোক, তারপরে আপনাদেরকে বাকিটুকু দেখাচ্ছি যে আসলে কেমন হয়েছে আর আসলে কি খাওয়ার উপযোগী কিনা। ঠিক আছে, তো সেটা দেখাবো, ওয়েট করেন। ভাজা কিন্তু প্রায় কমপ্লিট। দেখি চামচ দিয়ে তোলেন একটু, মানে সেম ভাতের মতো আবার ঠিক হয়ে গেছে, গরম হয়েছে এবং কি খাওয়া চলবে খুবই। এটা কিন্তু এখন মোটামুটি ভালোই টেস্ট হয়েছে, কারণ হালকা ঝাল, লবণ সবকিছু দিয়ে একসাথে করা হয়েছে। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু ফ্রিজে রাখা ভাত বা এই ভাত পরে গরম করে খেতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।